হৃদয় জুড়ে তোমারই প্রেম দাও প্রভু আমারে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন আপনারা সবাই? আজকে আমি আছি যমুনা ফিউচার পার্কে। আমার বোন আমার ঢাকার ফ্ল্যাটে আসছে, আমার ছোট আপু বুশরা আহ, চলে যাবে দুদিন পরে আর কি। তো তার ঈদের শপিং করা হয়েছে অনেক, তারপরেও আজকে ওকে নিয়ে আসছি জাস্ট একটু আগেই। ওর আজকে বোরকা কিনবো। আমরা কি কিনবো বলো? কি কালার বোরকা কিনবো বলো? কালো। মাদ্রাসায় পড়ে সে, তো মাদ্রাসায় যাওয়ার জন্য ভালো বোরকা লাগবে তার। তো আজকে আমরা একটা বোরকা কিনবো ইনশাআল্লাহ। আর maybe it has been two years, আমি দুই বছর আগে মেবি একটা ভিডিও বানাইছিলাম বুশরাকে নিয়ে, তারপর আর সুযোগ হয় নাই, অলওয়েজ ব্যস্ত থাকি প্রোগ্রামের জন্য। তো আজকে নিয়ে আসছি বুশরাকে। আমার সাথে আমার ফ্রেন্ড সার্কেল আছে, মেহেদি আছে। মেহেদি কোথায়? মেহেদি আমার সাথে আছে। আমরা যাবো, বুশরার জন্য বোরকা কিনবো ইনশাআল্লাহ। সবাই একসাথে থাকেন। ওরে বাবা রে, চলো আমরা যাই, ঠিক আছে, চলো।
হৃদয় জুড়ে তোমারই প্রেম দাও প্রভু আমারে। হৃদয় জুড়ে তোমার প্রেম দাও প্রভু আমারে।